নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পটলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব তেল পটল। এই তেল পটল তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো পটল নিয়েছি। পটল আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে এইভাবে একটু চিড়ে নিয়েছি। একটা পটলকে দু টুকরো করে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি পটল ভেজে নেব। এই জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তিন চামচ সরষার তেল। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। লবণ হলুদ তেলের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব আর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পটল। দু তিন মিনিটের জন্য ঢেকে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা রয়েছে লো টু মিডিয়ামে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। আবারও ঢেকে দেব। পটল ভাজা হতে হতে তেল পটলের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে এক চামচ টক দই নিয়েছি, যেটা সামান্য পরিমাণে জল দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব ছোট এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর লাগছে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। ফেটিয়ে নেওয়া দইয়ের সাথে এই মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। পটল বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবে যদি পটল ভাজা হয় তাহলে এর ভেতরে আর জল জলে ভাব থাকে না। এই পটল আমি একটা পাত্রে উঠিয়ে নেব। পটল ভেজে নেওয়া ফ্রাই প্যানে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব টমেটোর পেস্ট। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। মশলা কষানো হয়ে এসছে। আমি আর জলের ব্যবহার করলাম না, আমার টমেটো বাটায় জল ছিল। এবার দিয়ে দেব মশলার পেস্ট, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। আর আর তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। তিন চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব ভেজে রাখা পটল। মশলার সাথে পটল বেশ ভালো করে মিক্সড করে দেব।
আমি এখানে আরেকটু জল অ্যাড করছি, আপনারা চাইলে জল অ্যাড নাও করতে পারেন। আমি যেহেতু ভাতের সাথে সার্ভ করব, যদি আপনারা রুটি পরোটার সাথে সার্ভ করেন তাহলে গ্রেভির পরিমাণটা আরও কম রাখতে পারেন। আবারও ঢেকে দেব। পটল সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করব। গ্রেভির সাথে পটল বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সব শেষে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, এতে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা আসবে। আমি হাফ চামচ চিনি এই রান্নাতে ব্যবহার করলাম। আপনারা চিনির পরিমাণটা বাড়াতেও পারেন, আবার কমও করতে পারেন। বেশ ভালো করে এইভাবে মিক্সড করে দেব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এই রান্নাতে আমি আর ঘির ব্যবহার করলাম না, আপনারা চাইলে ঘির ব্যবহার করতে পারেন। গরম মশলা পটলের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর গরম গরম সার্ভ করব। রসুন পেঁয়াজ ছাড়া সম্পূর্ণ নিরামিষ তেল পটল একেবারে রেডি। আমি একটা বলে সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটি সার্ভ করতে পারেন নিরামিষের দিনে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন রান্নার আপডেট দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।